আপনি কি জানেন ইসলামের ইতিহাসে এমন একজন সাহাবী ছিলেন যিনি এক সময় ছিলেন ইসলামের শত্রু, কিন্তু পরবর্তীতে হয়ে ওঠেন ইসলাম রক্ষার সবচেয়ে শক্তিশালী ঢাল। তিনি হলেন হযরত umar ibn al khattab রাদিয়াল্লাহু আনহু। কুরাইশ গোত্রের একজন শক্তিশালী এবং সাহসী ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত কঠোর এবং জাহেলিয়াত যুগে প্রভাবশালী এক নেতা। ইসলামের প্রাথমিক যুগে তিনি ছিলেন নবীজির দাওয়াতের বিরোধী। এমনকি তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ইচ্ছাও পোষণ করেছিলেন। কিন্তু আল্লাহর হেদায়েত এক মহাবিস্ময়। একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে বের হন, কিন্তু পথে শুনতে পান নিজের বোন ও ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছেন। রাগে গিয়ে তাদের মারধর করেন। পরে কুরআনের আয়াত শুনে কেঁদে ফেলেন এবং বলেন, এই কথাগুলো মানুষ লিখতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করেন তখন মুসলমানরা গোপনে নামাজ পড়তেন, কিন্তু তিনি প্রকাশ্যে কাবা শরীফে গিয়ে ঘোষণা দেন, আমি ওমর, আজ আমি ইসলাম গ্রহণ করেছি। কার সাহস আছে আমাকে বাধা দেওয়ার? তার ইসলাম গ্রহণে মুসলমানদের মনোবল অনেক গুণ বেড়ে যায়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর পর উম্মতের সম্মতিতে ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হন। তার সময়েই ইসলাম ছড়িয়ে পড়ে মিশর, সিরিয়া, ইরাক, ফার্স, জেরুজালেম সহ বিশাল এলাকায়। তিনি ছিলেন খুবই ইনসাফ পছন্দ এবং আল্লাহভীরু শাসক। একবার রাতে এক শিশু কাঁদছিল, মা দুধে পানি মিশাচ্ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু জানতে চাইলে মা বল, আমিরুল মুমিনিন তো দেখছে না। তিনি বললেন, যদি ওমর না দেখে তবে আল্লাহ তো দেখছেন। একদিন ফজরের নামাজ পড়াতে গেলে এক মজদুর তাকে ছুরিকাঘাত করে। তিনি আহত অবস্থায় কয়েকদিন বেঁচে ছিলেন এবং শেষ সময় উম্মাহর জন্য একজন যোগ্য খলিফা নিযুক্ত করে যান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ন্যায়ের প্রতীক। তার জীবনের ঘটনা আমাদের শিক্ষা দেয়, জীবনের সবচেয়ে অন্ধকার সময় থেকে আলোর পথে ফেরা সম্ভব, যদি নিয়ত হয় খাঁটি। আপনার মতামত কমেন্টে জানান এবং এমন আরও ইসলামিক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন ইসলামিক বার্তা।